বন্ধুরা, আপনি কি জানেন কার্তিক বা দামোদর মাসে মাত্র দুটি তুলসী গাছ নির্দিষ্ট স্থানে রাখলেই আপনার জীবনে অর্থ, সৌভাগ্য ও শান্তির প্রবাহ শুরু হতে পারে? এটা শুধু বিশ্বাস নয়, বরং শাস্ত্রে বর্ণিত এক মহাশক্তিশালী গোপন নিয়ম, যা ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ আনতে সাহায্য করে। অনেকে হয়তো এই নিয়ম জানেন না, তাই জীবনে বারবার বাধা, অর্থকষ্ট ও অশান্তি লেগেই থাকে। আজকের ভিডিওটিতে আমি বলবো এই দুটি তুলসী পাতা কোথায় রাখবেন, কখন রাখবেন আর কিভাবে করলে আপনি পাবেন অদ্ভুত ফলাফল। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকে আমি এমন একটি উপায় বলবো যা করলে আপনার ঘরে মা লক্ষ্মীর স্থায়ী আসন হবে। কার্তিক বা দামোদর মাসকে শাস্ত্রে বলা হয় ভগবান বিষ্ণুর প্রিয়তম মাস। এই মাসে করা প্রতিটি ছোট কাজের ফল হাজার গুণ বৃদ্ধি পায়। তাই তুলসী পাতার গুরুত্ব এই মাসে অপরিসীম। নাম্বার এক, তুলসী পাতা সংগ্রহ। সকালবেলা স্নান শেষে শুদ্ধ মন নিয়ে তুলসী গাছ থেকে দুটো পাতা তুলুন। পাতা তোলার আগে মনে মনে বলুন ওং নমো ভগবতে বাসুদেবায় এবং ভগবানকে প্রণাম করুন। দ্বিতীয় ধাপ, তুলসী পাতা রাখার স্থান। এই দুটি তুলসী পাতা রাখুন ঘরের উত্তর পূর্ব কোণে, যাকে ঈশান কোণ বলা হয়। এই দিককে মা লক্ষ্মী ও বিষ্ণুর প্রিয় স্থান ধরা হয়। আপনি চাইলে তুলসী পাতা লক্ষ্মীনারায়ণ বা শালগ্রাম শিলার সামনে একটি ছোট থালায় রেখে প্রদীপ জ্বালাতে পারেন। বিশ্বাস করা হয় এতে ঘরে দারিদ্র্য, ঋণ ও কষ্ট দূর হয়ে যায়। এই দুটি তুলসী পাতা যেন শুধু পাতা নয়, এটি মা লক্ষ্মীর শুভ শক্তির প্রতীক। যে ঘরে প্রতিদিন তুলসীর পুজো হয়, সেই ঘরে অভাব, অশান্তি আর নেতিবাচক শক্তি কখনো থাকে না। অনেকে এই মাসে তুলসী গাছে প্রদীপ জ্বালান, এটাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। রাতে ঘুমানোর আগে তুলসীর সামনে একটি প্রদীপ জ্বালিয়ে বলুন, মা লক্ষ্মী, আমার ঘরে আলো ও সমৃদ্ধি দাও। এই বিশ্বাসে আশ্চর্য পরিবর্তন আসে জীবনে। বন্ধুরা, এবার আপনি ও চেষ্টা করুন কার্তিক মাসে এই ছোট্ট তুলসী উপায়টি নিয়মিত করুন। দেখবেন কিছুদিনের মধ্যেই জীবনে আসবে অর্থের প্রবাহ, শান্তি ও আশ্চর্য ইতিবাচকতা। তুলসী দেবী ও ভগবান বিষ্ণুর কৃপায় আপনার ঘর ভরে উঠুক সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। ভিডিওটি ভালো লাগলে আমার Amrit Bani official চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করুন, যেন অন্যের জীবনেও পৌঁছায় তুলসী দেবীর আশীর্বাদ। এবং কমেন্টে লিখতে ভুলবেন না বন্ধুরা, জয় শ্রী লক্ষ্মীনারায়ণ। নমস্কার।